মাশাআল্লাহ, আবারও চলে আসলাম আমরা বাংলার শাড়িওয়ালা শপে। তো আজকে সুন্দর সুন্দর জাপানি সিল্ক শাড়িগুলো দেখাবো, রেজিস্টার করা হয়েছে আপনাদের জন্য। ইনশাল্লাহ এগুলো আগে প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকায় পাচ্ছেন। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাচ্ছেন মাত্র তিন দিনের মধ্যে। ঢাকায় হচ্ছে আশি টাকা চার্জ, ঢাকা বের হচ্ছে দেড়শো টাকা চার্জ। আর অর্ডার কনফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জ দিতে হবে। আর আপনার প্রোডাক্ট শাড়ি যখন যাবে আগের সামনে খুলে শাড়িগুলো চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারবেন। আর এগুলো তিনশোর উপরে কালার আছে, যা যেটা কালার ভালো লাগবে, যেটা আমাদের স্ক্রিনশট মেরে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ঢাকায় আশি টাকা চার্জ, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা চার্জ। এই চার্জের মধ্যে সর্বোচ্চ শাড়ি পাঁচটা নিতে পারবেন। আর দেখেন ইউজ পরিমাণ কালার চলে আসে আমাদের, দেখেন ইউজ পরিমাণ কালার। আপনারা চাইলে সরাসরি আমাদের বাংলা শাড়িওয়ালা শপে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে। আমাদের পেজ থেকে এবং আমাদের দোকান থেকে এসে যারা রিসেলার আছে তারা আমাদের শপ থেকে নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে আপনারাও নিতে পারবেন সারা বাংলাদেশে। আপনি যে কোনো অকেশনের জন্য বিশ পিস, তিরিশ পিস, একশো পিস চাইলেও দেওয়া যাবে। আর আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর শপ। এটা হচ্ছে হকার্স মার্কেটের দোতলায়, এটা হচ্ছে ঢাকা বারোশো পাঁচ। আপনার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন এবং কি আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের সব যদি কেউ না চিনে থাকেন তাহলে খুব সহজ একটি লোকেশন হচ্ছে গাউসিয়া মার্কেটের গেটের উল্টো পাশে যে মার্কেটটা, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলায় পঁয়ত্রিশ নম্বর শপে চলে আসবেন। দোতলায় মসজিদ সামনে দোকান আমাদের। আরেকটা লোকেশন হচ্ছে আপনার ঢাকা কলেজের উল্টো পাশে, আপনার মানে পূর্ব পাশে আপনার যে মার্কেট, আপনার ধানমন্ডি হকার্স মার্কেট, যাকে মানে আপনি এখানে নেমে যাকে বললে হবে যে আপনি ভাই আমি হকার্স মার্কেটে যাবো, সরাসরি আমাদের শপে আপনাদেরকে নিয়ে চিনিয়ে দিবে যে এটা হচ্ছে হকার্স মার্কেট, দোতলায় চলে আসবেন। আর কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই এখনই আমাদের ইনবক্স করুন, ফেসবুক মেসেঞ্জার এবং আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমি কালারগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলো কালার শেড আছে আপনার। আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও শাড়িগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে। ওকে, প্রথমে একটি কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ক্রিম কালার। তারপর একটা দেখাবো রেড কালার, আপনার প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর চমৎকার। তারপরে একটা দেখাবো আপনার সি গ্রিন কালার, আপনি দেখেন ওয়াও, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন। আর শাড়িগুলো অনেক সফট হবে, দেখেন শাড়িগুলো অনেক সফট হবে এবং পরে আরাম পাবেন। এটা হচ্ছে টিয়া কালার, আপনার প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। আর ইনশাল্লাহ আমাদের শাড়িগুলো কমফোর্টেবল, পরে আরাম পাবেন। আর আপনার যখন আপনার অর্ডার করবেন তো ইনশাল্লাহ আমাদের স্টেড ফাস্টের থেকে আমাদের একটা এস এম এস যাবে আর আমাদের বাউচার যাবে বাংলা শাড়িওয়ালার পক্ষ থেকে। এটা হচ্ছে মাস্টার কালার, আপনার দেখেন কালারগুলো অনেক সুন্দর, জোস কালার চলে আসে। তারপর এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার আপনার, ঠিক আছে, এটা আপনার ডিপ আকাশি কালার বলতে পারেন। তারপর এটা হচ্ছে আপনার গাব কালার বলি আমরা, অনিয়ন টাইপের একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। তারপরে একটা বাঙ্গি কালার দেখাবো, এই কালারটা অনেক সুন্দর।
আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার কনফার্ম করুন। একদম পিওর জাপানি সিল্ক শাড়ি কিনুন, একদম আপনার মমের মতো সফট হবে আপনার। এগুলো পরে অনেক আরাম পাবেন। যে কোনো ফাংশনের জন্য বিশ পিস, তিরিশ পিস, একশো পিস চাইলেও দেওয়া যাবে, এবং কি আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পানাফুল কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, আপনার সিলভার অ্যাশ। দেখেন শাড়িগুলো কত সফট, মোমের মতো অনেক সফট, পরে আরাম পাবেন, গায়ের সাথে লেগে থাকবে। আর এটা হচ্ছে আপনার আর্মিক টাইপের কালার, আপনার দেখেন অনেক ডিপ একটা জলপাই টাইপের কালার বলা হয়। আর এটা হচ্ছে আপনার রানি কালার, আপনার ডিপ রানি কালার। এই কালারগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে গোল্ডেন কালার আপনার। তারপর একটা কালার দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালার আপনার, ডিপ পিঙ্ক কালার, ঠিক আছে, কালারগুলো অনেক সুন্দর। তারপরে একটা টরে কালার দেখাবো, এটা অনলাইনে অনেক ভাইরাল একটি কালার, এটা হচ্ছে টরে কালার। তারপরে কফি কালার দেখাবো। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং অনলাইন থেকেও নিতে পারবেন। আমাদের ফেয়ার আইটেম, একদম ফেয়ার আইটেম। এটা হচ্ছে লাক্স গোলাপি কালার, এটা হচ্ছে পার্পেল কালার আপনার দেখেন, ওয়াও কালারগুলো দেখেন অনেক শেড, শাড়িগুলো অনেক সফট হবে আপনার দেখেন শাড়িগুলো অনেক সফট হবে। এটা হচ্ছে আপনার পিঁয়াজ টাইপের একটা কালার। তারপর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার কালারটার নাম হচ্ছে পিত কালার আপনার। এই কালারটা অনেক চাহিদাফুল একটি কালার কিন্তু পিত। এটা হচ্ছে টিয়া কালার, এই কালারের নাম হচ্ছে টিয়া কালার। এটা হচ্ছে আপনার কলিজা টাইপের কালার বলতে পারেন, এটা হচ্ছে ওয়াইন কালার। তারপর এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, এটা হচ্ছে জলপাই কালার। প্রত্যেকটি কালার কিন্তু অনেক চমৎকার। এটা জাম কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা হচ্ছে রোজ গোলাপ, এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে আপনার রানি কালার, এটা ডিপ অ্যাশ, এটা হচ্ছে আঙ্গুর কালার, এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে মিষ্টি কালার। এখানে তিনটা কালার, একটা বাসন্তী, একটা হলো পেস্ট, একটা হচ্ছে কমলা, একটা ব্ল্যাক কালার, একটা ডিপ রানি কালার, একটা জলপাই কালার, একটা মেরুন কালার। এটা হচ্ছে আপনার গোল্ডেন, এটা হচ্ছে আপনার খয়েরি colour, deep ash colour, deep পেঁয়াজ, এটা হচ্ছে সি গ্রিন কালার আপনার। আর অবশ্যই কিন্তু অর্ডার কনফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ঢাকায় আশি টাকা চার্জ, ঢাকা বাইরে দেড়শো টাকা চার্জ। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে হলে অবশ্যই আমাদের দুই নাম্বার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর আমাদের অবশ্যই YouTube channel, Facebook page follow রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।